রাখবেন। এই আপহিলটা যারা আমাকে ফলো করছেন দেখছেন মনে হয় আমি আপহিলের আগে আমি স্পিডটা উঠায় নিছি এবং আমার গিয়ার কম্বিনেশন আমি ঠিক রাখছিলাম, আমি পাঁচ রাখছিলাম, সামনে তো আমার একটা গিয়ারই। সো পাঁচে উঠে আমি কিন্তু গিয়ার আর নামাইও নাই, হয়তো পায়ের বেশি উপরও ছিল না, উঠে আসতে পারছি। সো আপনারা যেটাই হলো, কোনো আপিলে উঠতে গেলে কেউ কাউরে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, নিজেই বোঝেন, নিজের স্বার্থে ওকে উঠতে দেন। গ্যাপ একটা ডিস্টেন্স হলে আপনিই বুঝবেন যে আপনাকে শুরু করতে হবে। ক্লিয়ার? গিয়ার বাড়াবেন না। চেন ছিঁড়ছে একটা দেখছেন তো আল্লাহর রহমত,
গিয়ার বেশি উঁচা আমাকে হলে চেঞ্জ হবে।
চেন ছিঁড়বে। কষ্ট হইলে আপনাকে তো এইটা এই পারফরমেন্স দেখে কেউ কোনো মেয়েও দিবে না বা আপনি বিয়েও বসবেন না। সো আস্তে করে নাইমা যান, নাইমা হাঁটেন, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে এই উঠানামাতে অভ্যেস হয়ে যাবে। তো ওই জায়গায় যে একটা মর্দাঙ্গি দেখাইতে হইব, চেন ছিঁড়া দরকার নাই। ক্লিয়ার?
জি স্যার।
বুঝাইতে পারছি?
আয় ক্যাপ্টেন।
ডাউন হিলের জন্য, ডাউন হিলের জন্য স্যাডেলের হাইট সবাই কি নামাইছি?
ইয়েস।
নামায় নেন, যেন আপনি দুই পা দিয়ে দাঁড়ায় থাকতে পারেন। ক্লিয়ার? তার মানে আপনার কোনো বিপদ হইলেও ব্রেক করলেন, সিটটা উঠে থাকলে কি পাও এদিক করতে গেলে পড়ে গেলেন, এদিক করতে গেলে পড়ে গেলেন, দুইটা পা যদি, অথবা যারা বেশি এক্সপার্ট তারা সিট থেকে নামে গিয়ে দাঁড়ায় যায়। আমি জানি না আপনি কোন লেভেলের এক্সপার্ট। ক্লিয়ার? সো আমার কথা হলো স্যাডেলের হাইটটা একটু নামাই নেবেন। ডাউন হিলের সময় সবাই কাউরের ওয়েতে পড়বেন না যে নামতেছে, অতএব উনি নাইমা গেলে একটু গ্যাপ নিয়ে তারপর নামেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে ডাউন হিলটা দেখতেছেন গড়গড়ায় নামে গেলেন, ওই ডাউন হিলটা পুরা না, সামনে দেখবেন একটা টার্ন আছে, একটু সাবধান, কারণ ফ্রি নামতে পারতেছেন না তো, ওখানে গিয়ে ব্রেক ধরতে হতেছে, সামনে বালু আছে কিনা সেটাও দেখতে হইতেছে। সো আপনার বুঝ আপনার কাছে। ওয়ান্স আপনি ডাউন হিলে পুরো ব্রেক দুইটা ছাইড়া দিছেন, আপনার কিন্তু কন্ট্রোলে রাখতে পারবেন না। আস্তে আস্তে নামেন ভাই, এত এত দরকার নেই। যখন দেখবেন কনফার্ম যে ওই ডাউন হিলে পুরা সোজা, ইচ্ছা মতো স্পিডে নামেন, কোনো আমার কোনো আপত্তি নাই।
নাই।
তো এখানে এসে অকারেন্স করে না, এখান থেকে আপনাকে ড্রোনে উড়ে নিয়ে যাওয়া যাবে না, আপনাকে নিয়ে যাইতে গেলে আপনি সাইকেলকে নিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে। ক্লিয়ার? আর বালু, একটা জিনিস এখানে বালু পাবেন, বালুতে বেশি মর্দা ইয়া করে না, বেশি প্রেশার দিয়ে না, আস্তে করে বের হয়ে যান। কারণটা কি হয়েছে দেখবেন, টানটা দিতে গেলে পিছের চাকা পিছলাইছে কার কার পরেন নাই, কন্ট্রোল রাখতে পারছেন। সো ওইভাবে বালুর ওপর কথা বলবেন। তাহলে কি স্যাডেলের হাইটটা নামায় নিলেন, আপিলে গিয়ার বাড়াইবেন না। আর যদি মনে হয় খুব কষ্ট হইতেছে, আমরা তো গিয়ার কমাই, আমরা যেটা কি করি এক একেও যাওয়ার পরও এমনও কিছু আছে যে আর শরীরে কুলায় না, তখন ভাই ছাইরা দেন, আর কি আর করা, খেলতে হবে।
খেলতে হবে।
সো অত দরকার নাই, নাইমা যান। আর দুইটা স্যাডেল নামানো থাকলে আপনার যেটা হচ্ছে যে হাইটটা ঠিক থাকলে আপনি জায়গার উপর দাঁড়াইতে পারবেন, বা সিট থেকে যার নামার অভ্যাসতা আছে, আমার নাই ওরকম, ধূপ করে গিয়ে কি সুন্দর দাঁড়ায় যায়, নাহলে কাইতে পড়ে যাবেন।
ভাই রেকর্ড হচ্ছে কেন? পরে কিন্তু সব আমবায়ান দেখাইতে হবে যে
সো এই জিনিসটা বালুতে সাবধান।
মানে এর চাইতে আরো
ডাউন হিলে ডাউন হিলে কেউ কারোর প্রতিবন্ধকতা হবেন না। একজন নাইমা গেলে তারপর একটু ওয়েট করে নামেন, ও পড়ে গেলে আপনি সতর্ক হইলেন।
ইয়েস ইয়েস হ্যাঁ।
তাহলে আগে নামতে দিব।
ও পড়ে গেলে সতর্ক না।
ডাউন হলে আপনি বুঝে নেবেন।
আপনি তো সামনে থাকবেন, তাই না?
হ্যাঁ, সবাই সবাই তিন চার সাইকেল গ্যাপ রাখেন।
Yes yes.
ওকে, ওকে।
এমন গ্যাপ না যে আবার সামনে না দেখে আবার।
আচ্ছা, আর আরেকটা জিনিস, অনেকে আবার প্রকৃতি প্রেমী আছে, হুট করে দেখলেন একটা কাক উড়ে গেল, কাকের ছবি উঠাচ্ছেন, হুট করে দেখলেন পিসের জন্য আরো লেজ দেখা যায় না, তখন আপনি ওই যে গোয়েন্দা হবেন, ট্রেলে দেখবেন যে চাকা, সাইকেলের চাকার দাগ কই, ওদিক দিয়ে যাবেন। আবার এখানে একটা চাকা চাক দিলে যায় না, কারণ ওনাদেরও সাইকেল আছে, ওনারা চালায়, একজন যায়, আপনি একটু বেশি চাকা খুঁজবেন।
মোটর সাইকেলের চাকা আর সাইকেলের চাকার ডিফারেন্স বুঝতে হবে।
ক্লিয়ার? ওখানে গন্ধ শুকে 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 যাবেন। ওকে, তাহলে বিসমিল্লাহ, সবাই পানি টানি খায় নেন।
কি রেডি রেডি? হ্যাঁ, পানি খেতে হবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, একটাই দোকান আছে, কারো যদি শুকনা খাবার লাগে এখান থেকে
সবাই সাইকেল রেডি হই।
এইখান থেকে কিন্তু নামা শুরু হবে, ডাউন হিল আছে, আপ হিল আছে, এবং খুবই সুন্দর।
কিনতে পারে।